বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এক বুজুর্গ ছিলেন, তার কাছে যে ব্যক্তি মুরিদ হতে আসতো তখন বুজুর্গগণ তাদেরকে কঠিন পরীক্ষা নিয়ে তবেই মুরিদ করতেন। আজ আমরা সেরকমই এক ব্যক্তির মুরিদ হওয়ার ঘটনা শুনব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এক বুজুর্গ ছিলেন, তার কাছে যে ব্যক্তি মুরিদ হতে আসতো তিনি তার কাছে খাদেমকে দিয়ে খাবার পাঠিয়ে দিয়ে খাদেমকে বলতেন, এই ব্যক্তি যখন খাবার খেয়ে সরবে তখন অবশিষ্ট খাবার আমাকে এনে দেখাবে। খাদেম তাই করত এবং বেঁচে থাকা খাবার শায়েখ পরীক্ষা করতেন। তিনি দেখতেন বাস্তবে তার খাবার বাঁচানোর প্রয়োজন ছিল কি না, আর ভাত যতটুকু বেঁচেছে তরকারি সেই পরিমাণ বেঁচেছে কিনা, যতটুকু দিয়ে সেই ভাতটুকু খাওয়া চলে। যদি তা না হতো তবে পীর সাহেব মুরিদ হতে আসা ব্যক্তিদেরকে বলে দিতেন, তোমার মধ্যে শৃঙ্খলা নেই, সুতরাং তোমার মেজাজের সঙ্গে আমার মেজাজের কোনো মিল হবে না, তাই তোমাকে মুরিদ করতে পারবো না।